আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কতটা কম সময়ে আর অনেক কম উপকরণ দিয়ে এরকম অনুষ্ঠান বাড়ির মতো প্লাস্টিক চাটনি তৈরি করব কিভাবে বাড়িতে খুবই সহজে। তো চলো তাহলে আজকে রেসিপিটা কেউ স্কিপ করো না, তোমরা এই রেসিপিটা দেখলে অবশ্যই বাড়িতেও কিন্তু ট্রাই করতে পারবে। মাত্র পাঁচ মিনিটে তৈরি হয়ে যাবে অনুষ্ঠান বাড়ির মতো কিন্তু প্লাস্টিক চাটনি। তো চলো তাহলে বেশি দেরি না করে আর বেশি স্কিপ না করে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওতে দেখা শুরু করো। তো সবার প্রথমেই আমি পেঁপেটা পাতলা পাতলা করে পিস পিস করে কেটে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু পেঁপেটা কুড়িয়ে বা গ্রেট করেও নিতে পারো। তারপর দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ মতো চিনি আর দেড় কাপ মতো জল। জলটা একটু বেশি দিচ্ছি চিনির থেকে, আর মিষ্টিটা তোমাদের স্বাদ অনুসারে তোমরা এখানে ব্যবহার করতে পারো। তারপর কিন্তু দেখো এখানে চিনি আর জলটা ভালো মতো যখন ফুটে যাবে, মানে চিনিটা যখন গলে যাবে আর কি, সেই পর্যায় পর্যন্ত কিন্তু আমি এখানে ওয়েট করব। তো দেখো চিনিটা কিন্তু অনেকটা গলে এসছে, একদম সামান্য একটু নিচে রয়েছে। এখন কিন্তু আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁপেগুলো, একদম পাতলা করে স্লাইড করে কেটে নিয়েছি। এই পেঁপেগুলো কিন্তু এবার দিয়ে দেব জলটার মধ্যে। এবার দিয়ে দেব সামান্য একটু লবণ। লবণটা দেবো যাতে সিদ্ধটা খুব ভালো মতো তাড়াতাড়ি হয়ে যায়, সে কারণে কিন্তু আমি একটু লবণ দিয়ে দিয়েছি। এবার এটা ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ কিন্তু সিদ্ধ হতে দেব। ঢাকা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। দেখবে কিছুক্ষণ পরে কিন্তু পেঁপের কালারটা ঠিক অন্যরকম হয়ে আসবে। তো দেখতেই পাচ্ছ পেঁপের কালারটা কিন্তু আস্তে আস্তে অন্যরকম হয়ে আসছে, একদম প্লাস্টিক চাটনির যেরকম কালারটা হয় সেরকম কিন্তু হয়ে আসছে, দেখতেই পাচ্ছ। এখন কিন্তু জলটাও অনেকটা টেনে গেছে। আর আমি দেখব এখন পেঁপেটা ঠিক মতো সিদ্ধ হয়েছে কি না। ততক্ষণের জন্য কিন্তু এখানে ফুটিয়ে নিতেই হবে যতক্ষণ না সিদ্ধ হচ্ছে। তো খুবই ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, পেঁপেটা খুব ভালো মতো কেটে যাচ্ছে, তোমাদের দেখালাম, এই দেখো। এবার এখানে অ্যাড করব ড্রাই ফ্রুটস, কাজু আর কিশমিশ। তো কাজু কিশমিশটাও দিয়ে দিলাম এর মধ্যে। এবার এটার সাথেও কিন্তু একটু ভালো মতো কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে যাতে কাজু কিশমিশের ভিতরেও কিন্তু মিষ্টিটা ঢুকে যায়। অন্যদিকে আমি একটা পাতিলেবু কেটে নিয়েছি, পাতিলেবুর রসটা কিন্তু আমি বের করে নেব, কেননা পাতিলেবুর রসটা কিন্তু এই চাটনিটার মধ্যে মেন ইনগ্রিডিয়েন্টস বলতে পারো। মানে পাতিলেবু ছাড়া কিন্তু তোমরা এর টেস্টটা একদমই পাবে না। তো তোমাদেরকে বলবো যারা যারা কিন্তু এই রেসিপিটা প্লাস্টিক চাটনি বা পেঁপের চাটনি রেসিপিটা তোমরা করতে চাও, তারা কিন্তু পাতিলেবুটা একদমই কিন্তু সামনে রাখবে, মানে পাতিলেবুর রস একদমই প্রয়োজন এটার জন্য। তো এখন কিন্তু দিয়ে দেবো পাতিলেবুর রস। এবার ভালো মতো একটুখানি পেঁপেগুলোকে ঘেটে দেবো যাতে আর কি ভেঙে ভেঙে যায়, একদম মানে একটু চাটনির যে আঠালো টাইপের ওটা ওরকম হয়ে যায়, সেই জন্য কিন্তু একটু ঘেটে দিচ্ছিলাম যাতে ভেঙে ভেঙে গিয়ে বেশ ভালো হয় খেতে। তো যাই হোক, এবার কিন্তু পাতিলেবু দিয়েছি, খুব একটা আর ফোটানোর দরকার নেই। এবার আমি কিন্তু একটা পাত্রে ঢেলে নেব।
সো গাইজ দেখো ফাইনালি কিন্তু পেঁপের চাটনি রেডি হয়ে গেছে। তোমরাও চাইলে এভাবে কিন্তু বানাতে পারো। আবার কেউ কেউ দেখেছি কিন্তু এর মধ্যে ফোড়নও দেয়। তোমরা যদি চাও তাহলে কিন্তু এর মধ্যে হালকা করে একটু শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন ফোড়নে দিয়েও দিতে পারো, সেটাও টেস্ট হবে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে যেতে ভুলো না। তোমরা যদি ভালো লাগে আবার একটা নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আর ভ্লগ তো তোমাদের দিচ্ছি প্রতিদিনই কিছু না কিছু ভ্লগ, তো তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চোখ রেখো আমার চ্যানেলে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের মতো এখানেই টাটা করছি, আবার দেখা হবে নেক্সট ভ্লগে। টাটা।